আমার আজকের রেসিপি ছানার জিলিপি, আর এটা বানানো খুব সহজ। আমি যেভাবে দেখালাম সেভাবে আপনারা যদি বানান তাহলে ছানার জিলিপি এরকমই সফট হবে আর খুব সুন্দর একটা ছানার জিলিপি হবে। আর আমরা খুব 1 কিলো দুধের মধ্যেই খুব সহজেই আমি কিন্তু ছানার জিলাপিটা বানিয়ে দেখাবো। কতগুলো ছানার জিলিপি হয়েছে দেখুন, এখানে আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতগুলো আমি বানিয়েছি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ছানার জিলিপি বানানোর জন্য আমি এখানে 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, মানে 1 কিলো দুধ নিয়ে নিয়েছি। এই 2 প্যাকেট দুধকে আমি একটা ডেচকির মধ্যে কেটে নিয়ে নেবো। ডেচকির মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায় দুধটা। এবারে কেটে নিয়ে নেবো 1 কিলো দুধকে। 1 কিলো দুধ নিয়ে নিয়েছি কেটে। এখন আমি এই দুধটাকে গ্যাসের চুলাতে গরম করতে দিয়ে দেব। এখন গ্যাসের চুলাতে গরম করতে দিয়ে দিয়েছি, একবার ফুটবে, তারপর আমি দেখাবো কিভাবে ছানা কাটবো এই দুধ থেকে। এখন দুধটা আমার ফুটছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর 5 মিনিট অপেক্ষা করব ঠান্ডা করার জন্য, তারপর আমি ছানাটা কাটবো। ছানাটা কাটার জন্য আমি এখানে ভিনেগার নিয়ে নিচ্ছি, অল্প একটু ভিনেগার, আর তার সঙ্গে প্রায় অর্ধেক জল মিশিয়ে নিচ্ছি, তাহলে ছানাটা ভালো হবে। এবারে ধীরে ধীরে আমি ঢালতে থাকবো ভিনেগার, অল্প অল্প করে ঢালতে থাকবো। এভাবে পুরো ধীরে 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 ঢালতে থাকবো, মানে কম বেশি একটু লাগতে পারে, হয়তো কমও লাগতে পারে বা আর একটু বেশিও লাগতে পারে ছানাটা কাটার জন্য। দেখুন ধীরে ধীরে আমার ছানাটা কিন্তু একটু 2-3 মিনিট অপেক্ষা করলেই ছানাটা কেটে গেছে। দেখুন সবুজ কালারের জল বেরিয়ে এসছে, দুধ থেকে আলাদা হয়ে গেছে জলটা, আর ছানাটা এভাবে পুরো ফেটে গেছে, দুধটা পুরো ফেটে ছানা হয়ে গেছে। এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি আর নিচে একটা বাটি বসিয়ে নিয়েছি, আর স্ট্রেনারের উপরে আমি একটা সুতির কাপড় নিয়ে নিচ্ছি। আপনারা সাদা কাপড় নিতে পারেন, খুব ভালো হয়, কিন্তু আমার কাছে এখন সাদাটা অ্যাভেলেবেল নেই, তাই আমি হালকা কালারফুল আছে, কিছু অসুবিধা নেই। কালার উঠলে কিন্তু, যাতে কালার উঠবে সেই কাপড় কিন্তু নেবেন না আপনারা। এবারে আমি ছানাটাকে এর মধ্যে ঢেলে নিচ্ছি। এভাবে নিয়ে আমি বেসিনের জলে উপর থেকে জল দিতে থাকবো আর ভালোভাবে ধুয়ে নেব। এবারে ছানাটা ধুয়ে নেওয়ার পরে ফিরে এসেছি, আর এভাবে জলটা একটু পুরো এভাবে বের করে নিচ্ছি। আর এভাবে এখন আমি 10-15 মিনিটের জন্য রেখে দেবো, বাদ বাকি যে এক্সট্রা জল সেটা পড়ে যাবে। এখন 10 মিনিট পরে আমি ফিরে এসেছি, ছানাটা আমার হয়ে গেছে। এখন আমি থালার মধ্যে ছানাটাকে ঢেলে নিচ্ছি। ছানাটাকে আমি এখন হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি।
জলটা পুরো ঝরে গেছে, কিন্তু ছানাটা সফট আছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট। এই ছানার মধ্যে আমি এখন দিয়ে দেব 2 চামচ, একটা নর্মাল চামচের 2 চামচ গুঁড়ো দুধ। যে কোনো গুঁড়ো দুধ আপনারা নিতে পারেন। এটা দিলে কি হয়, টেস্টটা ভালো হয় ছানার জিলিপির। এমনকি আপনারা যদি নাও দেন তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। তারপর আমি দিয়ে দেবো এখানে একটা নর্মাল চামচের 4 চামচ ময়দা। খুব ভরে ভরে দেবো না, মাথা মাথা করে দিয়ে দেবো 4 চামচ ময়দা। খুব বেশি দিতে যাবো না, তাহলে কিন্তু আমার ভালো হবে না মিষ্টিটা। এখানে সুজি দিয়ে দিচ্ছি 1 চামচ, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে বেকিং পাউডার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। চিনিটা দিলাম খুব সামান্য, হাফ চামচেরও কম। আর এখানে বেকিং পাউডারটা খুব কম পরিমাণে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন চামচে দেখলে মানে ঠিক বুঝতে পারবেন কতটা দিচ্ছে, হাফের থেকেও কম কিন্তু। এবারে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে ছানাটাকে আমি ভালোভাবে দলে দলে মাখিয়ে নেব। দেখুন ছানাটাকে আমি কিভাবে মাখাতে থাকছি। হাতের তালু দিয়ে, এক হাতে আমি দেখাচ্ছি বলে একটু অসুবিধা হচ্ছে আপনাদের দেখতে, একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। এভাবে এক হাতের তালু দিয়ে এভাবে যেমন রসগোল্লার মাখানো হয় সেভাবেই কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দরকার হলে আপনাদের যদি মনে হয় যে খুব টাইট লাগছে, আমার কিন্তু টাইট নেই, মাখাতে মাখাতে এটা নরম হয়ে যাবে। আর আপনাদের যদি মনে হয় খুব টাইট লাগছে তাহলে 1 চামচ নর্মাল দুধ আপনারা এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এবারে আমার ছানাটা মাখানো হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব আর অন্যান্যগুলো করতে থাকবো। দেখুন মাখানো হয়ে গেছে, হাতে একটু লেগে গেছে, কোনো অসুবিধা নেই। এখন দেখুন থালা থেকে ছেড়ে যাচ্ছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন, তার মানে আমার মাখানোটা হয়ে গেছে। ভালো করে যদি না মাখানো হয় তাহলে ছানার জিলিপি যখন বানাবেন তখন কিন্তু ফেটে যেতে পারে, সেই কারণে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি গ্যাসে, আর একটা নর্মাল কাপের, এই যে কাপ দেখাচ্ছি, এই কাপের আমি এখন কাপে জল ভর্তি আছে, 4 কাপ জল নিয়ে নিয়েছি। খুব একটা সাইজে বড় না কাপটা, আমি দেখাচ্ছি ভালো করে আপনাদের। এই যে চা খাওয়ার কাপ, একটা ছোট্ট কাপ, এই কাপের কিন্তু আমি 4 কাপ জল নিয়ে নিয়েছি। যেহেতু আমার এক হাতে মোবাইলটা আছে সেই কারণে আমি আপনাদের জলটা ঢেলে পুরো মাপটা দেখাতে পারলাম না, কিন্তু আমি বলে দিচ্ছি 4 কাপ জল। আর এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি জিলিপিটা ভাজার জন্য। এখানে 4 কাপ জলে আমি মোটামুটি 3 কাপ মতো চিনি নিয়ে নিচ্ছি, নইলে কিন্তু ছানার জিলিপিটা মিষ্টি হবে না। 1 কাপ, 2 কাপ, এখানে 3 কাপের থেকে 3 কাপ থেকে একটু কম নিলাম, যদি লাগে তাহলে আমি 2 চামচ দিয়ে দেব। এটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি, চিনিটা আমি ফুটতে দিয়েছি চিনির রসের জন্য। আর ছানার জিলিপিতে কিন্তু একটু রসটা বেশি লাগে, টেনে নেয়, সেই কারণে আমি জলটা একটু বেশি দিলাম যাতে রসে ডুবে থাকলে জিলিপিগুলো বড় বড় হতে পারে। কিন্তু আপনারা যদি এর থেকে কম নেন তাহলেও চলবে, কিন্তু পুরো রসটা টেনে যাবে। আর রসটা যদি ভালোভাবে না পায় তাহলে জিলিপিগুলো কিন্তু বড় হবে না, সেই কারণে আমি একটু বেশি রসটা ব্যবহার করেছি, নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি এখানে। এবারে ছানাটা আমি বানিয়ে নেব, আর তার জন্য হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি যাতে করে ছানার জিলিপিতে সুন্দর একটা গন্ধ আসে। এবারে ঘিটা দিয়ে ভালোভাবে ছানাটাকে আমি মাখিয়ে নিচ্ছি একটু। এখানে এবারে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি, আর লম্বা করে ছোট ছোট একটা করে লেচি করে নেব। এখন রসটা আমার ফুটছে, এখন আমি এলাচের এসেন্স 2 ড্রপ মতো দিয়ে দিচ্ছি, একটু হালকা দিয়ে দিলাম যাতে করে গন্ধটা ভালো হয়। আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন কিংবা এলাচের গোটা দানাকে ভেঙেও দিতে পারেন। এখানে যে চিনির নোংরাগুলো বেরোচ্ছে ফুটতে ফুটতে, সেগুলো আপনারা একটু পরিষ্কার করে নিতে পারেন এরকমভাবেও, কিংবা একটু লিকুইড দুধ দিয়ে দিলে নোংরাগুলো বেরিয়ে আসবে, সেভাবেও করে নিতে পারেন। চিনির রসটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে আমি ছানার জিলিপিগুলো বানিয়ে নেব। এভাবে আমি গোল গোল করে লেচি কেটে নিচ্ছি, এভাবে সব লেচি করে নেব। আর এভাবে এভাবে গোল গোল করে আপনারা দুই হাতের সাহায্যে করবেন, খুব ভালো হবে। এভাবে গোল গোল করে নেবেন প্রথমে দুই হাতের সাহায্যে, তারপর লম্বা করে নেবেন। এভাবে যে দেখাচ্ছি আমি, এভাবে লম্বা করে নেবেন। এভাবে লম্বা করার পরে আপনারা কি করবেন, একটা সাইডে এইভাবে এর সঙ্গে লাগিয়ে নেবেন। লাগাতে হবে কিন্তু, নইলে কিন্তু খুলে যেতে পারে। আর এটা ঘুরিয়ে তারপর এখানে একটু চাপ দিয়ে লাগিয়ে নেবেন, খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। এভাবে লাগিয়ে নিয়ে ছানার জিলেপিগুলো বানিয়ে নেবেন, ঠিক এভাবে বানিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দর। এখানে কিন্তু চাপ দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবেন। আর যদি কোথাও ফাটল থেকে থাকে এই যে সাইডগুলো, তাহলে একটু বন্ধ করে নেবেন। এভাবেই আমি ছানার জিলেপিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা দুই হাতের সাহায্যে করবেন, খুব ভালো হবে। আমি যেহেতু এক হাতের সাহায্যে দেখালাম বলে অতটা ভালো দেখাতে পারছি না, আর একটা দেখানোর চেষ্টা করছি পরে দুই হাতের সাহায্যে। তিনটে বানিয়ে নিয়েছি, এবার দুই হাতে দেখাচ্ছি। এভাবে ভালো করে চেপে চেপে এটাকে গোল করে নেব প্রথমে, তারপর থালার মধ্যে রেখে এভাবে করে নেব।
চারিদিকটা যেন সমান হয়, মানে কোনোটা যেন ছোট বড় না হয়। এবারে কি করব, এখান থেকে এনে এখানে জুড়ে দেব, আর এটা এনে একটু উপরের দিকে চেপে লাগিয়ে দেব। এভাবে কিন্তু ছানার জিলেপিটা ভালোভাবে লাগাতে হবে, নইলে কিন্তু ছেড়ে যেতে পারে যদি লাগানো ভুলভাল হয়। দেখুন কতটা সুন্দর ছানার জিলেপিটা হয়েছে। তখন তেলটা বসিয়েছিলাম, কিন্তু এখন বন্ধ করে দিয়েছিলাম। এখন আমি গরম হয়েছে কিনা জানার জন্য একটু এভাবে দিয়ে দিলাম। এটা ধীরে ধীরে দেখুন ভেসে উঠছে, তার মানে আমার ছানার জিলিপিটা তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়েছে। এবারে এটাকে আমি নিয়ে তুলে দিচ্ছি। একদম গ্যাসটাকে লো ফ্লেমে রেখেছি। এবারে ছানার জিলিপিগুলো ধীরে ধীরে আমি দিয়ে দিচ্ছি। এখানে ধীরে ধীরে আমি একদম ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুটো দিলাম, দুটো দিয়ে প্রথমে দেখছি ঠিকঠাক হয়েছে কিনা, কারণ তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলেও জিলিপিগুলো ভালো হবে না। সেই কারণে আমি প্রথমে একদম দুটো দিলাম, তেলের মানে আঁচটা ঠিক করার জন্য। একদম লো ফ্লেমে এগুলোকে উল্টে নিচ্ছি একটু একটু। আমার তেলটা কিন্তু পারফেক্ট আছে, যেহেতু জিলিপিগুলো ধীরে ধীরে আমার ফুলে উঠেছে। দেখুন, দেখলে আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, ফুলে উঠছে ধীরে ধীরে। একদম লো ফ্লেমে রেখে এগুলোকে আমি উল্টে পাল্টে ভাজতে থাকবো। এগুলো জিলিপিগুলো আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটা সুন্দর গোল্ডেন কালার আসে, লালচে কালার, জিলিপির যেমন কালার হয় সেরকম কালার আসে, ততক্ষণ আমি ধীরে ধীরে এগুলোকে ভাজতে থাকবো। দেখুন ধীরে ধীরে কালারটা এসে যাচ্ছে, একদম ধীরে ধীরে গোল্ডেন হয়ে কালারটা জিলিপির মতো ধীরে ধীরে এসে যাচ্ছে। আমি যেরকম আপনারা কালার করতে চান ঠিক এই অবস্থাতেও নামিয়ে নিতে পারেন, কিংবা আরেকটু কালারও করতে পারেন, কিন্তু আমি আরেকটু কালার করব। 1-2 মিনিট এটাকে ভেজে নেব, আর একটু লালচে করে কালার করব। এবারে আমার জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, কারণ খুব বেশি অতিরিক্ত কালো করব না, এগুলো পারফেক্ট আমার মনে হচ্ছে। আর এগুলো নিয়ে আমি এখন এই যে রসের মধ্যে দিয়ে দিলাম। আর রসের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে এভাবে রসগুলো উপরে দিতে থাকবো। এইভাবে হালকা রসটা উষ্ণ গরম আছে, ঠিক এই অবস্থাতেই আমি জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে রসটা রসে ডোবাতে থাকবো। এভাবে বাদবাকি জিলিপিগুলো আমি কিন্তু তৈরি করে নিচ্ছি। দেখলেন তো আপনারা, দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। এক দুবার ডোবালেই হয়ে যাবে, তারপর নিজে নিজে রসটা টেনে নেবে। আপনারা তো দেখলেন আমি মানে তেলের যে গরমটা সেটাও আমি দেখালাম কিভাবে কতটুকু গরম চাই। এভাবে আমি বাদবাকি জিলিপিগুলো পুরো ভেজে নিচ্ছি। এবারে দেখুন আমি একসঙ্গে 4-5টা দিয়ে ছানার জিলিপিগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
এভাবে আমি জিলিপিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। সব যতগুলো কড়াতে ধরবে ততগুলো দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। এখন আমার সব ছানার জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, রসেও দিয়ে দিয়েছি। রসটা কিন্তু প্রথমেই একদম গরম করেছিলাম। এবারে আমি কি করব, গ্যাসের ফ্লেমটা সব কিছু জিলাপি দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য এটাকে ভাপে দেব। ভাপে দেওয়া মানে হচ্ছে এখানে গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি। এভাবে আমি একটু 2-3 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো রসটাকে। ভাপে মানে হচ্ছে একদম মিডিয়াম ফ্লেমে রেখে 2-3 মিনিটের জন্য এই যে এভাবে দিয়ে দিলাম। দেখুন এই যে জাস্ট ফুটতে শুরু হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দেখাচ্ছি অফ করে দিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য ছেড়ে দেব। তার মধ্যে কিন্তু পুরো পারফেক্টভাবে রসটা নিয়ে নেবে। তবুও আপনাদের দেখাচ্ছি, রসটা কিন্তু আমার পুরো অলরেডি নিয়ে নিয়েছে, কিন্তু এভাবে থাকলে আরও ভালো হবে। এবারে 1 ঘন্টা পর ফিরছি আপনাদের কাছে। দেখুন একটা তুলে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এখানে দেখছেন, বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে, কতটা রসালো। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।